জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা সনাতনী জ্ঞান চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত আশা করি আপনারা সকলে ভালোই আছেন এবং সুস্থ আছেন আগামীকাল রবিবার একত্রিশে আগস্ট দু পালিত হতে চলেছে রাধা অষ্টমী এই বছর অর্থাৎ দু সালে রাধা অষ্টমী আপনারা কবে পালন করবেন এবং এই বিশেষ তিথিতে শ্রী রাধারানীকে আপনারা কোন ভোগ নিবেদন করবেন রাধারানীর প্রিয় ভোগ কী তার উপরেই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন সেই জন্য ভক্তবৃন্দ প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই দিনটি রাধা অষ্টমী হিসেবে পালন করেন কেউ যদি একবার রাধা অষ্টমী ব্রত পালন করেন তাহলে তার জন্ম জন্মান্তরের যে অর্জিত পাপরাশি আছে তা বিনষ্ট হবে শাস্ত্রে বলা হয়েছে যে এক রাধা অষ্টমী ব্রত হচ্ছে একাধিক একাদশী ব্রতের সমান শাস্ত্রে আরও বলা হয়েছে একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পূর্ণ ফল লাভ করা যায় এক পর্ব সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হতে পারে রাধা অষ্টমী ব্রত পালন করলে আপনি সেই পরিমাণই ফল লাভ করবেন বন্ধুরা যারা যারা জন্মাষ্টমী পালন করেছেন তাদের অবশ্যই রাধা অষ্টমী একইভাবে পালন করা উচিত কারণ রাধা অষ্টমীর পণ্য ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই করা উচিত রাধা হলেন কৃষ্ণের পরম প্রয়াস শ্রীকৃষ্ণ রাধা রানীর দ্বারা আকর্ষিত হন রাধা রানীকে আর নাম হচ্ছে মদন মোহন মোহিনী রাধার ভ্রূণ তারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছিলেন শাস্ত্রে আছে কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধা রানীকে সন্তুষ্ট করতে হবে রাধা রানীর জন্ম যেহেতু মধ্যাহ্নয় তাই এই ব্রতটি বারোটা পর্যন্ত হয়ে থাকে বারোটা পর্যন্ত উপবাস করে তারপরে আপনাকে ভোগ নিবেদন করতে হবে শ্রীকৃষ্ণের জন্মতিথি এবং জন্মাষ্টমীতে যেমন শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন ওরকমের ভোগ নিবেদন করার রীতি রয়েছে ঠিক সেই রকমইভাবে অষ্টমী অর্থাৎ শ্রী রাধিকার জন্মতিথিতেও আপনারা শ্রী রাধিকাকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করতে পারেন কিন্তু সকল ব্যক্তির পক্ষে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা সম্ভব নাও হতে পারে সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যদি এই পাঁচটি ভোগ নিবেদন করতে পারেন সেগুলি শ্রীরাধিকার অত্যন্ত পছন্দের এই রাধা অষ্টমীর তিথিতে সেই ভোগগুলি যদি আপনারা নিজের হাতে বানিয়ে রাধাকৃষ্ণকে নিবেদন করেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা শ্রী রাধিকার এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং রাধা কৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারের সার্বিক মঙ্গল হবে তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক শ্রী রাধিকার সেই প্রিয় ভোগগুলির কথা তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন দেখার পর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধ রানী কি জয় এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন সামনে আসতে চলেছে রাধা অষ্টমী প্রচুর বন্ধুরা আছেন যারা বাড়িতে রাধা অষ্টমী ব্রত ঘরোয়াভাবে করতে চান তারা সবাই এই ভিডিওটি পেলে অনেক বেশি উপকৃত হতে পারবেন তো চলুন বন্ধুরা প্রথমে জেনে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের রাধা অষ্টমী কবে পালন করা হবে এই বছর রাধা অষ্টমী পড়েছে দু হাজার পঁচিশ একত্রিশে আগস্ট বাংলার চোদ্দই ভাদ্র আর রাধা অষ্টমী তিথি শুরু হচ্ছে তিরিশে আগস্ট বাংলার তেরোই ভাদ্র শনিবার রাত আটটা আটত্রিশ মিনিটে শুরু হচ্ছে এবং রাধা অষ্টমী তিথি শেষ হচ্ছে একত্রিশে আগস্ট বাংলার চোদ্দই ভাদ্র রবিবার রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত তো বন্ধুরা উদয় তিথি মেনে রাজ রাধা অষ্টমী তিথি এবং ব্রত পালন করা হচ্ছে রবিবার একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ ভাদ্র বন্ধুরা রাধা অষ্টমীর দিন কিন্তু খুব সকাল সকাল যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে ত্যাগ করুন যদি ব্রহ্ম মুহূর্তে ওঠা সম্ভব না হয় তাহলে অন্তত সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে ধোয়া পরিষ্কার পোশাক পরিধান করুন কিংবা নতুন বস্ত্র পরিধান করুন এরপর চৌকিতে লাল বা হলুদ রঙের কাপড় পেতে শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তিটি স্থাপন করুন সেই সঙ্গে যদি চান আপনারা ঘর স্থাপনও করতে পারেন পঞ্চামৃত দিয়ে রাধা কৃষ্ণকে অভিষেক করাবেন এরপর দুজনকেই নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দিন বিভিন্ন মন্ত্রের দ্বারা পুজো করতে হয় যদি মন্ত্র না জানা থাকে তাহলে মহামন্ত্র বলে সকল দ্রব্য নিবেদন করুন পদ্মফুল দিলে রাধা রানীর অধিক প্রসন্ন হন এরপর ফুল ফল নৈবেদ্য মিষ্টি সাজিয়ে নিবেদন করুন আপনারা চাইলে অন্য ভোগ দিতে পারেন রাধা রানীর প্রিয় ভোগ হচ্ছে দই এবং রাবড়ি বা কচুমুখী দিয়ে তৈরি করা হয় এই দুই আবার দুটি অত্যন্ত প্রিয় আপনারা অবশ্যই রাধা অষ্টমী তিথিতে রাধা রানীকে এই দুটি ভোগ নিবেদন করবেন এর জন্য কচুমুখীগুলোকে প্রথমে ভালোভাবে ঘি দিয়ে ভেজে নেবেন তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে সেই কচুমুখীগুলো দিয়ে নিজের হাতে রান্না করবেন এবং রাধা রানীর কাছে ভোগ হিসেবে নিবেদন করবেন বন্ধুরা এই এই দই দিয়ে কচুমুখী তৈরি বিশেষ খাবারটি রাধা রানীর অত্যন্ত পছন্দের একটি ভোগ ভোগ ছাড়া রাধা রানীর পুজোতে পুজো দেওয়া কিন্তু সম্পূর্ণ হয় না তাই বন্ধুরা রাধা অষ্টমীর তিথিতে আপনারা যদি ভোগ দিতে নাও পারেন রাধা রানীর অত্যন্ত প্রিয় এই ভোগটি নিবেদন করতে একদমই ভুলবেন না দ্বিতীয় যে ভোগটি কথা রাধা রানীর অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে রাবড়ি যেমন গোপাল সোনার অত্যন্ত পছন্দের হচ্ছে মাখন মিছরি ঠিক সেই ভাবে শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালো করে জাল দিয়ে নেবেন খুব ঘন করে জাল দেওয়ার পর প্রায় অর্ধেক পরিমাণ করে নেবেন দুধটিকে তারপর তার মধ্যে সামান্য মিচরি একটু কেশর এবং ড্রাই ফ্রুটস আপনারা সেখানে অ্যাড করতে পারবেন এর মধ্যে বিভিন্ন রকমের বাদাম দিতে পারেন কাজু কাঠ এবং আখরোট পেস্তা এই জাতীয় ড্রাই কিন্তু আপনি দিয়ে সেই রাবড়িটা আরও সুন্দর করতে পারেন এবং অবশ্যই এটি রাধা অষ্টমীর দিন নিজের হাতে বানিয়ে রাধা রানীর কাছে ভোগ হিসেবে নিবেদন করবেন তৃতীয় যে ভোগটি রাধা রানীর অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মালপোয়া সাধারণত দুধ সুজি চিনি ইত্যাদি ভালো করে মিশিয়ে তার মধ্যে সামান্য ড্রাই ফ্রুটস নার কুচি সামান্য ছোট এলাচ গুঁড়ো দিয়ে মালপোয়া তৈরি করা হয় এছাড়াও অনেক কলার মালপোয়া বা তালের মালপোয়া বানিয়ে থাকেন বন্ধুরা মালপোয়া যেভাবে বানান না কেন মালপোয়া কিন্তু রাধা কৃষ্ণ দুজনেরই অত্যন্ত পছন্দের রাধা তাই রাধা অষ্টমীর এই তিথিতে মালপোয়া বাড়িতে বানাতে কিন্তু একদমই ভুলবেন না চতুর্থ যে ভক্তি ভরে যে ভোগটি আপনারা নিবেদন করতে পারেন সেটি হল সিময়ের পায়েস এটি শ্রী রাধিকার জন্মতিথিতে যদি আপনি এই সিময়ের পায়েস নিজের হাতে বানিয়ে রাধা রানীকে নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত সন্তুষ্ট হবে রাধারানী আপনার প্রতি জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে ঠিক সেই রকমভাবে রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে লুচি এবং তার সাথে সীময়ের পায়েস ভোগ হিসেবে নিবেদন করতে পারেন বন্ধুরা অনেক সময় অষ্টমী তিথিতে অনেকেই অন্য ভোগ দেন না সেক্ষেত্রে লুচি এবং সীময়ের পায়েস আপনারা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন বন্ধুরা এরপর আপনাদের আমি বলে দেব যে পঞ্চম এবং শেষ যে জিনিসটি রাধা অষ্টমীর দিন ভোগ হিসেবে নিবেদন করতে পারেন যেটি ছাড়া অসম্পূর্ণ একদমই ভোগ সেটি এই জিনিসটা আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং রাধা অষ্টমী তিথিতে রানীকে নিবেদন করবেন তারা আমি আপনাদের বলে দেব যে রাধা অষ্টমীর ব্রত পালনে কিছু সতর্কতা যেগুলি অবশ্যই পালন করতে হবে রাধা রানীর জন্ম মধ্যাহ্ন সময় হয়েছিল তাই উপবাসের সময় দুপুর বারোটা পর্যন্ত রাখতেই হবে রাধাষ্টমীর আগের দিন নিরামিষ খাবার খেতে হয় একে সংযম বলা হয় এবং সংযমের দিন সন্ধ্যায় সংকল্প রাধারানীর অধিবাস দিতে হয় অধিবাসের বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করানো হয় বন্ধুরা রাধাষ্টমীর দিন খুব ভোরবেলা শয্যা করতে হয় এবং এই দিন বাড়িতে কোনো রকম ঝগড়া কলহ অশান্তি বিবাদ ইত্যাদি করবেন না আমিষ খাবার সেদিন বাড়িতে ঢোকাবেন না এবং সেদিন বাড়ি থেকে কাউকে খালি হাতে যেতে দেবেন না আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে খাদ্য অর্থ কিংবা বস্ত্র দিয়ে তবেই ঘর থেকে তাকে বিদায় দিন বন্ধুরা সেদিন কোনো পশু পাখিদেরও আঘাত করবেন না কাউকে মনে কষ্ট দিয়ে কথাও বলবেন না যতটুকু পারবেন তাদের খাবার দেওয়ার চেষ্টা করবেন এই অষ্টমী তিথিতে গোমাতা এবং গোশালার পূজাও করা হয় তাই আপনার বাড়িতে যদি গোমাতা থাকে তাহলে অবশ্যই গোমাতার পুজো করবেন এবং বাড়িতে যদি কোনো গরু সেদিন আসে তাকে কিন্তু অবশ্যই কিছু খাওয়াবেন এবং অত্যন্ত ভালোবাসা দেবেন বন্ধুরা চলুন এবার আমি আপনাদের বলে দিই যে রাধা অষ্টমীর ব্রতটি ঠিক ব্রতটি কোন ফল না দিলে রাধা অষ্টমী একেবারেই অসম্পূর্ণ থেকে যাবে এবং এটি একটি ভোগ যেটি ছাড়া রাধা অষ্টমীর ব্রত কিন্তু অসম্পূর্ণ বন্ধুরা সেই ফলটি হচ্ছে আতা ফল শ্রী রাধিকার অত্যন্ত প্রিয় হচ্ছে এই আতা ফল আর জন্মাষ্টমীর ব্রত যেমন তাল ছাড়া সম্পূর্ণ হয় না ঠিক সেই রকমভাবে রাধা অষ্টমীর ব্রত ঠিক একই রকমভাবে এই আতা ফল ছাড়া সম্পন্ন হয় না এই ফলটি রাধা রানীর অত্যন্ত প্রিয় তাই আপনারা রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে যে ফলগুলো নিবেদন করবেন তার মধ্যে যেন অবশ্যই একটি আতা ফল থাকে এই ফলটি কিন্তু অবশ্যই রাধা অষ্টমীর আগে বন্ধুরা জোগাড় করে রাখবেন এই ফলটি ছাড়া রাধা রানীর পূজা কিন্তু সম্পন্ন হয় না আপনারা যদি রাধা অষ্টমীতে পারেন কিংবা নিবেদন করতে না পারেন কিন্তু তাতে একটি আতা ফল যদি থাকে তাতেই কিন্তু রাধা রানী আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন তাহলে কিন্তু সেই ছাপ্পান্ন রকমের ভোগ না দিলেও আপনার পুজো কিন্তু সম্পন্ন হবে এবং এখানে বলে রাখি বন্ধুরা এই ছাপ্পান্ন রকমের ভোগের মধ্যে অবশ্যই কিন্তু আতা ফলটি নিবেদন করবেনি হলে সেই ছাপ্পান্ন রকমের ভোগটিও কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে তাই বন্ধুরা অবশ্যই রাধারানীকে এই আতা ফলটি নিবেদন করবেন এছাড়া আপনারা নারকেলের নাড়ু নিজের হাতে বানিয়ে শ্রী রাধিকাকে নিবেদন করতে পারেন নারকেলের নাড়ু এবং তালের বড়া শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ দুজনেরই অত্যন্ত প্রিয় তাই বন্ধুরা অবশ্যই রাধা অষ্টমী তিথিতে এই দুইটি ভোগ কিন্তু অবশ্যই আপনারা বানাবেন বন্ধুরা আপনারা যে ভোগী বানান না কেন আপনাদের অন্তরের ভক্তির সাথে সেই ভোগটি নিবেদন করবেন এবং তাতে তুলসীপত্র দিতে কিন্তু একদমই ভুলবেন না বন্ধুরা রাধা অষ্টমী তিথিতে আপনারা বাড়িতে খুব সহজে কিভাবে রাধা কৃষ্ণের পূজা করবেন তার উপর আমি ভিডিওটিতে প্রথমেই বলে দিয়েছি তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা সবটাই জানতে পারবেন বন্ধুরা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আশা করছি এই ভিডিওটি থেকে আপনি অনেক বেশি উপকৃত হবেন আজকের পর্বটি এখানে শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করবেন কমেন্ট এবং শেয়ার করবেন চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন এবং খুব ভালো করে রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন সবাইকে জানায় রাধা অষ্টমীর অগ্রিম শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে আরো একটি ভিডিওর সাথে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে